আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজকে আমি আমার হাজব্যান্ডের কিছু ফ্রেন্ডের জন্য, তিন চারজন ফ্রেন্ডের জন্য চিতই পিঠা বানিয়েছি। আলহামদুলিল্লাহ, পিঠাগুলো খুব ফুলকো হয়েছে, ভালোই হয়েছে দেখতেও, খেতেও টেস্ট। কারণ আমরা যখন বানাচ্ছিলাম তখন দুজনেই খাচ্ছিলাম আর বানাচ্ছিলাম। তো এইগুলো ভাইদের জন্য রেডি করেছি আমি, একটা প্লেটে প্লেটে সাজিয়ে দিয়েছি। আর এইখানে চার রকমের ভর্তা আছে। এটা হচ্ছে শুটকির, শুটকিটা বেসিক্যালি আমি ওই ভুনা করেছি, এটা শুটকি ভুনা। এটা হচ্ছে শিম চিংড়ি মাছ দিয়ে ভুনা করেছি। আর একটা হচ্ছে ধনে পাতা, আর এটা হচ্ছে সরিষা বাটা। সরিষা ভর্তা, শুটকি ভুনা, ধনে পাতা ভর্তা, আর এটা হচ্ছে শিম আর চিংড়ি মাছের ভর্তা। আর এইখানে গরুর মাংস দিয়েছি, একটু ঝুলঝুল করেছি যেন পিঠা পিঠার সাথে খেতে পারে। তো এই ছিল আজকের আয়োজন আমার। এখন ওনারা খেয়ে মজা পেলেই আমার ভালো লাগবে। তো আমি আরও কিছু বানাচ্ছি, এখনও শেষ হয়নি, আরও কয়েকটা এক্সট্রা দিয়ে দিব। যদি লাগে কারো এক্সট্রা নিতে পারবে। এই যে আমি এইখানে বানাচ্ছি আরও। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।